ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাম্প্রতিক সময়ে বিশ্বাসঘাতকতা করেছেন, মুনাফেকি করে বসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিশ্বাসঘাতকতাগুলো, এই মুনাফেকিগুলো খাতায় লিখে রাখছে জামায়াতে ইসলামী।
ডঃ ইউনুস ভাই, আপনারে তো আমরা কাজে লাগাইছি, কাজের লোক টোকরে কাজে লাগাই না, আপনার আমরা কাজে লাগাইছি। আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসে নাই। আপনি কেন কাজে লাগাইছে জানেন? খালি ওই যে ধর্মীয় গুটি খেলেন আওয়ামী লীগ, এই কারণেই কয়েক মাস আপনার দরকার ছিল। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই।
দুর্ভাগ্যজনকভাবে সরকার যেটা করছে, কোনো কথা ছাড়াই হঠাৎ করে কয়েকটা মিল বন্ধ করে দিয়ে এবং এই সরকার বেআইনিভাবে জোর করে আমাদের সংবিধানকে লঙ্ঘন করে তারা ক্ষমতায় বসে আছে।
আওয়ামী লীগকে ক্ষমা করে রাজনীতিতে ফিরিয়ে আনার উদ্যোগ বিএনপি মির্জা ফখরুলের। মির্জা ফখরুল তার মনের কথা বলে দিয়েছেন যে না না, আওয়ামী লীগ নিষিদ্ধ টিষিদ্ধ এগুলো আমরা চাই না।
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, মির্জা ফখরুল নিউ ইয়র্কে তাসনিম জারা এনসিপির নেতা আখতার হোসেন তাদের উপরে হামলা করেছেন এয়ারপোর্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আখতার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আসলে মূল ঘটনা কি ঘটেছিল, সেই দিন কি হয়েছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা মহাসচিব বিএনপির নেতা মির্জা ফখরুলের উপর খেপে গিয়েছেন, মূলত ঘটনাটা কি হয়েছে আজকের এই ভিডিওটি সকল তথ্য তুলে ধরব। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ডঃ ইউনুস ভাই, আপনারে তো আমরা কাজে লাগাইছি, কাজের লোক টোকরে কাজে লাগাই না, আপনার আমরা কাজে লাগাইছি। আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসে নাই। আপনি কেন কাজে লাগাইছে জানেন? খালি ওই যে ধর্মীয় গুটি খেলেন আওয়ামী লীগ, এই কারণেই কয়েক মাস আপনার দরকার ছিল। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন।
যেই নেতার নির্দেশে, পরামর্শে, অনুমোদনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুযোগ পেয়ে বিদেশি পত্রিকার কাছে ফাঁস করে দিচ্ছেন যে জামাত এসেছিল আসন ভাগাভাগি করতে, সেই নেতা, সেই দল, সেই পরামর্শদাতা ব্যক্তিরা কি তাকে সত্যি এবার রক্ষা করতে পারবেন, নাকি তিনি আগামীতে খুব শিগগিরই কোরবান হয়ে যাবেন অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো? কথাগুলো বলে তিনি যাদেরকে খেপিয়ে তুলছেন সেই পক্ষ থেকে তাকে বাঁচাবে কে? বিএনপি দল হিসেবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন নেতা হিসেবে তাকে বাঁচাবেন তো, নাকি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে ১/১১-র পর ক্লিন ইমেজের অধিকারী হিসেবে এবং খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পর নিয়ে আসা হয়েছিল বিএনপির হাল ধরতে মহাসচিব পদে এবং দীর্ঘ সময় 5-6 বছর ভারপ্রাপ্ত মহাসচিব থেকে তারপর 2016-17 সালের দিকে অবশেষে পূর্ণ মহাসচিব হয়ে উঠতে পেরেছিলেন যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেকেই তো বলেন এখনো দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিশ্বাসের, আস্থার তেমন সম্পর্ক তৈরি করে উঠতে পারেননি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাহলে তাকে বাঁচাবে কে? কার পক্ষ হয়ে কেন তিনি এসব কথা বলছেন 2024-এর 5ই আগস্টের পর থেকেই?
আজকে যে কাজটা করছি আমরা, দুর্ভাগ্যজনকভাবে সরকার যেটা করছে, কোনো কথা ছাড়াই হঠাৎ করে কয়েকটা মিল বন্ধ করে দিয়ে এই কৃষকদের এবং একই সঙ্গে শ্রমিকদেরকে তারা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। এটা আমরা ইতিমধ্যেই, আমি কালকে স্টেটমেন্ট দিয়েছি, আপনার পত্রিকায় এসেছে বোধহয় আজকে দিয়েছি যে এটা একটা অন্যায় কাজ বলে আমি মনে করি। এখন সংবাদপত্রগুলো আর নিরপেক্ষ সংবাদপত্র নাই ভয়ে, এগুলো প্রোপাগান্ডা মেশিনারি হয়ে গেছে সরকারের। এবং ভয়টা এমন হয়েছে আপনার, যেটাকে বলে সেলফ সেন্সারশিপ হচ্ছে, নিজেরা নিজেরাই সেন্সারশিপ করে দিচ্ছে, আপনার ছাঁটাই করে দিচ্ছে, খবর যাবে না, এইভাবে হচ্ছে। এটার কারণটাই হচ্ছে যে গণতন্ত্রবিহীন একটা সমাজ, গণতন্ত্রবিহীন একটা রাষ্ট্র, এবং এই সরকার বেআইনিভাবে জোর করে আমাদের সংবিধানকে লঙ্ঘন করে তারা ক্ষমতায় বসে আছে এবং সেটা দেশের ক্ষতি করছে। মৌলবাদের সবচেয়ে উত্থান কখন হয়েছে? এই আওয়ামী লীগ আমলে হয়েছে। যত রকমের গোলযোগ, কথা নাই বার্তা দেখা যাচ্ছে বলে গ্রামের মধ্যে জঙ্গি পাওয়া যাচ্ছে এবং সেখানে বোমা মেরে বুড়ায় দিচ্ছে, কেউ জানেও না, ওই গ্রামে কেউ টেরও পায়নি কোনোদিন। এক বিল্ডিং এর মধ্যে তিনতলায় চারতলায় নাকি জঙ্গি আছে, আসছে না পত্রিকাতে দেখছেন প্রায় এগুলো। গিয়ে আর কি সে বিশাল যুদ্ধের মতো সমস্ত র্যাব ট্যাব নিয়ে গিয়ে সবাই সেখানে হাজির হচ্ছে, নিয়ে গিয়ে আপনার জঙ্গি খুঁজে বার করতেছে, একই পোশাক পরা। এটা সাধারণ শিশুও বোঝে যেগুলো সব সাজানো জিনিস। বাংলাদেশে কোনো জঙ্গি আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, মৌলবাদ আছে, মৌলবাদেরকে উস্কানি দিয়ে মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, আওয়ামী লীগ দিয়েছে। আজকে কেন এই সমস্যা তৈরি হয়েছে? ডাবল স্ট্যান্ডার্ড করলে তো এটা হবেই। এরা ফতোয়া আপনার ই করলো, জারি করা যাবে বলে গত নির্বাচনে আপনার চুক্তি করেছে। তাদের যে মহাজোট, মহাজোটের 14 দলের মধ্যে তাদের মধ্যে ইসলামিক মৌলবাদী দলগুলো নেই। তাহলে এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড কথা বলে তো কোনো লাভ নেই। আমাদের সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা ধর্মান্ধতায় বিশ্বাস করি না। নির্বাচন কমিশন যতদিন আছে আর আওয়ামী লীগ সরকার যতদিন আছে, কোনো নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আপনারা জিজ্ঞেস করে তাহলে নির্বাচনে যাচ্ছেন কেন? নির্বাচন না গিয়ে তো আমাদের উপায়ও নেই। কারণ হচ্ছে আমরা একটা নিরপেক্ষ, আপনার উদারপন্থী গণতান্ত্রিক দল।
উদারপন্থী গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন আমরা বিশ্বাস করি। সুতরাং এই প্রক্রিয়ার মধ্যে আমরা থাকছি দুটো কারণে, একটা হচ্ছে জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপন করবার জন্য, আরেকটা হচ্ছে এটাকে আন্দোলনের একটা অংশ হিসেবে আমরা এটাকে গ্রহণ করছি, আমরা কাজ করছি।
আপনারা হয়তো অনেকেই জানেন, লন্ডনের পর আমেরিকাতেও ডিম থেরাপি চলছে সমান তালে। ডক্টর ইউনূস তার যে রাজাকার আলবদর বাহিনী, তার যে জুলাই সন্ত্রাসী, তাদেরকে নিয়ে ডক্টর ইউনূস যেখানেই যাচ্ছে সেখানেই মানুষ তাকে ডিম থেরাপি দিচ্ছে। তাকে বিশাল শোডাউনের মাধ্যমে গো ব্যাক হোম বলে মানুষ চিল্লাচ্ছে। এবারে একটা বিষয় প্রণিধানযোগ্য, এবার যখন ডক্টর ইউনূস আমেরিকাতে যায়, যদিও বলছে এটি রাষ্ট্রীয় সফর, কিন্তু রাষ্ট্রীয় সফর কি করে হয়? আমেরিকা তো তাদেরকে দাওয়াত দিয়ে নিচ্ছে না। জাতিসংঘের সদস্য রাষ্ট্র 193টি, এই 193টি রাষ্ট্রের সরকার অথবা রাষ্ট্রপ্রধান সবাই কিন্তু জাতিসংঘ দ্বারা আমন্ত্রিত। আপনারা যে কাজ করছেন এটার প্রায়শ্চিত্ত হবে না। আসুন, ডক্টর ইউনূসকে আমরা যেভাবে প্রতিরোধ করছি বিদেশে, বাংলাদেশেও আপনারা জেগে উঠুন, তাকে প্রতিরোধ করবেন, তার ল্যাংটা বাহিনীকে প্রতিরোধ করবেন এবং তার গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, চাঁদাবাজ বাহিনী, ধর্ষণকারী, অগ্নিসংযোগকারী, লুণ্ঠনকারী, হল দখলকারী এবং মার্কেট দখলকারী, টেম্পো স্টেশন দখলকারী, ইজারাঘাট দখলকারী এই বাটপার চোরদেরকে না বলে তাদের কাছ থেকে বাংলাদেশের কন্ট্রোল ব্যাক করুন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতি বাংলাদেশে কি চলছে? প্রিয় দর্শক, নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রে বিমানবন্দরে যে মির্জা ফখরুল, তাসনিম জারা এবং আক্তার হোসেন এনসিপির নেতা, তারা যে বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে যে তারা অপমান অপদস্থ হয়েছে, তাদেরকে হেনস্থা করেছেন এবং কি তাদেরকে গালিগালাজ করেছেন, তাদেরকে এই আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছে। প্রিয় দর্শক, এটা আসলে কতটুকু একটা নিন্দনীয় কাজ হতে পারে যে একজন নেতা তারপরে এরকমভাবে ডিম নিক্ষেপ করেছেন, বিভিন্ন ধরনের হামলা, বিভিন্ন ধরনের হুমকি দিয়েছেন, বিভিন্ন ধরনের গালিগালাজ, অকথ্য ভাষায় গালিগালাজ, খারাপ ভাষায় গালিগালাজ করেছে। এটা আসলে ঠিক হয়নি। আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে কি ভাবছে, যে তারা ভাবছে যে আজকে এই দিনটা তারাই বুঝি কায়েম করে ফেলবে, তাদের কোনো আর তাদের বিপরীতে কোনো দিন আসবে না, তাদের বিপরীতে দিন আসলে তাদের সাথে তো এরকম ব্যবহার আচরণ করাই হবে যা পূর্বে করা হয়েছিল। প্রিয় দর্শক, আপনি আসলে এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে বাংলাদেশের মধ্যে কি ঘটছে, কি আপনি আপনার মন্তব্যটা জানিয়ে একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। ধন্যবাদ।